ফিরে পেতে চান কিনা সেটা বলেন।
রিয়া মনি এখন তো বৈধ স্ত্রী আছে আমার, যেহেতু আমার কাছে ডিভোর্স, সেই ডিভোর্সটা ম্যাক্স ছবি এটা ডুপ্লিকেটের কাগজটা সে মনে করে রিয়া মনি হাতে ধরে দিয়েছে। কারণ যেদিন আপনারা জিজ্ঞেস করেন যে ইয়াকে যে আপনাদের ডিভোর্স কোথায় হয়েছে কাজদিকে, সে কিন্তু বলছে বলছে না আপনার সময় হলে জানতে পারবেন, সে কিন্তু বলেনি। এবং রিয়া কিন্তু ম্যাক্স কিন্তু দিয়ে বলছে কাগজ কিন্তু রিয়া কিন্তু দেখাবে চাইছিল না, ম্যাক্স কিন্তু দিয়ে বলছে কাগজটা দেখাও দেখাও, সে কিন্তু বলতেছিল, কিন্তু রিয়া কিন্তু কাগজ দেখাইছিল না। তো আমার সাথে তার না, তার অনেক ভিডিও আছে আমার কাছে, উনি টিকটকে করে করে ভিডিও পাঠায় আমার, সেই ভিডিওগুলো আছে।
তাহলে সে কেন বললো যে আপনার সাথে তার সাথে মেলামেশা হয়েছে সেই কারণে আপনি তাকে বলেছেন?
সে আমার সাথে তার মেলামেশার লোকের ভিডিও থাকে, সেটা ও আমার কাছে আছে, তার বের করেন আপনারা।
আপনার কাছে আছে, সে তার কাছে, সে তাকে নাকি এই থ্রেটটাই দিচ্ছেন।
যা রে পাগল ভাই, আপনারা বের করেন, আমার মামলা করছে না, আপনি ওই জন্য আইন আমার থেকে বের করুন।
আপনি ওইটা ওই ভিডিওটা ওই ভিডিওটা পাবলিক করার একটা থ্রেট দিয়েছিলেন এবং গতকালকে আপনি তার ফোন আলাপে পাখি পাখি বলে কথা
আমি এই প্রসঙ্গে আর কোনো কথা বলতে চাইতেছি না। তাহলে পাবলিক হওয়ার পরে আপনি দেখবেন, পাবলিক হয়ে গেলে বলবেন, তার আগে বলবেন। এই প্রসঙ্গে কথা বলতে চাইতেছি।
আচ্ছা উস্তাদ, সে বলেছে যে আপনি
মিথিলার হাতের খাবার আপনার কাছে অনেক টেস্ট, এটা আপনি মোবাইলে বলছেন।
সে এক হাত শোনেন, সে আমার বাসায় যেহেতু ছিল দুই মাস, আমার বাবাকে সেবা যত্ন করেছে, খাবারটাই সহ্য পারে,
রিয়ামনির খাবার ভালো লাগে না, মিথিলার খাবার ভালো।
এটা মিথ্যা কথা বলতেছে।
হ্যাঁ, আপনি তো বলছেন।
সে সে মিথিলার না, মিথিলা রিয়ামনির নামে যে কথাগুলো বলতেছে সম্পূর্ণ মনে করেন একটু বেশি বেশি বলতে। যখনই রিয়ামনির সাথে আমার ক্যাসাল গন্ডগোল হয়, রিয়ামনি তখন রিয়ামনির বিরুদ্ধে কথা বলে, সে রিয়ামনির বিরুদ্ধে কেন কথাবার্তা বলে, রিয়ামনির থেকে আমি আলাদা থাকে।
আলম ভাই,
মিথিলা রিয়ামনির বিরুদ্ধে আমার বিরুদ্ধে কেন কথা বলে, যেটা বেশি বেশি বলে সে মিথিলা খালাতে এবং মনে করেন রিয়ামনির কাছ থেকে দেখা দূরে সরান যায়, সে আমার কাছে আসতে পারে। আমার বাসা দুই মাস ভাড়া ছিল, ভাড়া থেকে আমি এবার দুই মাস যে বাসায় ছিল, দুই মাসের একদিন আমি বগুড়া যাইনি। এই বলতে বলতে আলম কিন্তু বগুড়া থেকে গেছিল। সে দ্বিতীয় দুই মাস আমার বাসায় ছিল, আমার আব্বা অসুস্থ ছিল এবং হসপিটাল ছিল, কোনোদিন আমি যাইনি। উনি তো বলতে পারে, এই এলাকার লোক বলতে পারে, আপনি এলাকাও যাবেন যে মিথিলা যে দুই মাস ছিল আলম কোনোদিন বাসায় গেছে কিনা।
আপনি বাসা সাবলেট দেন।
হ্যাঁ, ভাড়া দিই বাসা আমরা।
মানে হিরো আলমের সাথে মিথিলার এত ভালো সম্পর্ক, গুড গুড রিলেশন।
মিথ্যা এলো গুজব, বিয়ে করলে তার সাক্ষী প্রমাণ লাগবে।
আপনাদের আপনার ভক্তদের উদ্দেশ্যে বলেন যারা ওর কথা বিশ্বাস করতে
যারা ভক্তরা উঠেছে মিথিলা দিয়ে কথা বললে বলতেছে সব কোনো ভাইরাল হওয়ার জন্য, কারণ সে যখন মামলা করছে মামলা দিয়ে কথা হবে। সে প্রতিদিন লাইফে কেন আসতেছে আপনাদের সামনে? প্রতিদিন হিরো আলম কা রিয়া মনি কথা বলা মানে কি সে ভাইরাল হতে চায়, সে মামলা করছে কোর্টে দিয়ে কথা হবে। প্রতিদিন আপনাদের সামনে লাইভ করে কেন কথা বলতেছে? প্রতিদিন আপনাদের সামনে আমাকে অন্য কাউকে টপিক নেই, প্রতিদিন আপনাদের সামনে কথা বললে হিরো আলম রিয়া মনি, হিরো আলম রিয়া মনি, আর তো কাউকে নিয়ে কথাবার্তা বলে না কেন? এই দুই নাম ছাড়া কি সে ভাইরাল হতে পারে না? অন্য কাউকে একদিনও তো লাইফে আসে না কেন? আপনাদের কাছে যান না কেন?
ফিরে পেতে চান কিনা সেটা বলেন।
রিয়া মনি এখন তো বৈধ স্ত্রী আছে আমার, যেহেতু আমার কাছে ডিভোর্স, সেই ডিভোর্সটা ম্যাক্স ছবি এটা ডুপ্লিকেটের কাগজটা সে মনে করে রিয়া মনি হাতে ধরে দিয়েছে। কারণ যেদিন আপনারা জিজ্ঞেস করেন যে ইয়াকে যে আপনাদের ডিভোর্স কোথায় হয়েছে কাজদিকে, সে কিন্তু বলছে বলছে না আপনার সময় হলে জানতে পারবেন, সে কিন্তু বলেনি। এবং রিয়া কিন্তু ম্যাক্স কিন্তু দিয়ে বলছে কাগজ কিন্তু রিয়া কিন্তু দেখাবে চাইছিল না, ম্যাক্স কিন্তু দিয়ে বলছে কাগজটা দেখাও দেখাও, সে কিন্তু বলতেছিল, কিন্তু রিয়া কিন্তু কাগজ দেখাইছিল না। তার মানে বোঝা যায় এই কাগজের ঘাবলা আছে।
ভাই
আপনি কি আপনার রাজরানী রিয়ামণিকে ফিরে পেতে চান এখন?
সে তো এখন আমার বউ আছে,
তাই
না না, সে তো আপনাকে চায় না, আপনি চান
এখন বউ নেই,
আপনি
কি
আচ্ছা আলম ভাই কিভাবে বুঝলো এটা ফেক?
চান কিনা?
সে চায় না, সেটা তো অভি পাশে ছিল দিলে সেই কথা বলছে
আপনার কাছে কাকে বেশি চালাক মনে হয়, অভিকে না রিয়া মনিকে?
আলম ভাই বুঝলেন কিভাবে যে আপনার ওই যে কাগজ নকল?
না। অভিকে অভি অভি মনে করে শোনে, একটা মেয়েকে একটা ছেলে যখন একটা ছেলের ভিতরে বিভিন্ন কখন খারাপ কথাবার্তা বলবে, সে অমুক এই গেলে ওই হোটেলে গেলে অমুক গেছে, এই যে দেখো মিথিলা টিলে চলাফেরা করতেছে, যে তুমি তার সাথে কি হিসেবে দেবা। একটা মেয়ে কিন্তু বিভিন্ন রকম তার মাথা ধুলাই করা হয়, সেই মেয়ে কিন্তু সহজে মনে করেন একটা দিকে আসা কিন্তু খুব কঠিন হয়ে যায়।
ওকে আলম ভাই,
যোগাযোগ হয়েছে এই পর্যন্ত বললাম আপনাকে, কি কথা আছে শুনতে চাই না।
মানে যোগাযোগ কি সে আপনার কাছে ফিরে আসবে
না না না, তার সাথে যোগাযোগ হয়েছে
কথা হয়েছে কি এইটা যে এরকম চালিয়ে যাও, আমরা দুজন ট্রেন্ডিং এর শীর্ষে থাকি, এরকম কিছু কথা হয়েছে?
এরকম কোনো আভাস
সেটা আপনারা খুঁজে বের করবেন।
নাকি সাজানো নাটক?
আচ্ছা আলম ভাই,
আলম ভাই, আপনি বলছেন যে মিথিলা ভাইরাল হওয়ার জন্য প্রতিনিয়ত কথা বলতেছে, তো সেইটা কি আপনি উপভোগ করতেছেন না?
বৃদ্ধ করে কথা শুরু করেন।
আপনি স্টক করলেও আপনার স্ট্যাটাস আসতেছে, আপনি তো ভাইরাল হওয়ার জন্য আপনি সবাই রাখতেছেন।
মিথিলা আপনি আপনারা মিথিলা আপনি এতদিন আমার সামনে কথা বলছেন, আমি কথাকে উত্তর দিছে, কাউকে উত্তর দিছে?
আচ্ছা আলম ভাই, ওকে আলম ভাই,
আমি ওই বিষয়ে কথাই বলতে চাই না।
আচ্ছা আলম ভাই, আমরা কথা হলো যে আপনার সাথে রিয়ামণি যে আজকে আলাপ আলোচনা করছে, আসলে কি প্রসঙ্গে, সে প্রসঙ্গটা একটু ইনক্লুড চাই আমরা, মানে
মানে কোনো চান্স
না, রিয়া মনি আবারও মনে করেন সে হলো যে বলছে যে তুমি আমার সম্মানটা কেন নষ্ট করলা, মানে আজ তুমি বল যে প্রসাদ হয়েছে, তুমি আমার স্বামীকে আমার কি ভুল ছিল আর তুমি কেন সম্মানটা নষ্ট করলা? আমি ভুল তোমার ছিল এইটাই, তুমি কক্স যে অভি তোমাকে এখন বললো যে এই দেখলে হালাদে উত্তরা হালাদে আলম আছে, তুমি সেখানে উত্তরা আমি হোটেলে কেন ধরতে গেলে না? এক। দুই নম্বর তোমার হলে ভুল হলে অন্যায় তোমার হলে তুমি কস বইয়ের কাছে সম্মান রাখলে না, কিভাবে রাখবো? তুমি যখন কক্সবাজার গেলে আমি তোমাকে বারবার ফোন দিচ্ছি, অভিকে ফোন দিচ্ছি, তোমরা কি কক্সবাজার? ও তোমরা একবারও স্বীকার করতেছো না। আমি তারপর স্বীকার না করাতে আমি লোককে তোমাকে বার করলাম, তাহলে আমি সম্মান কিভাবে নষ্ট করলাম?
আচ্ছা আপনার সাথে কি এমন
আচ্ছা
এই বিষয়ে কথা বলো
কোনো কথা হয়েছে যে সে আবার আপনার কাছে ফেরত আসবে, এরকম কোনো কথা হয়েছে?
আচ্ছা আলম ভাই,
নেই, কোনো কথা হয়নি এখন।
আলম ভাই, এই যে
কিন্তু তালাকের বিষয়টা বলছি, তালাক ভুয়ো, ঠিক আছে? তুমি আমার এখনো তুমি আমার এখনো বউ আছো, এই কথা বলেছি আমি।
এই ভাই, এই বাবুল ভাই, এই যে ভাই এক মিনিট ভাই, এই যে আপনার বউ বউর ইজ্জত বারবার কর দিতেছেন, এই আপনি ফাঁস করে দিচ্ছেন।
আমি তো করছি না। হুম,
আপনি প্রতিবার ধরেন আপনার বউ একজনের সঙ্গে চলেই গেছে, হোটেলে রাত্রি যাপন করতেছে, এটা আপনি প্রকাশ্যে কেন আনলেন?
এখন বউকে আমি তো অস্বীকার করতে, আমি কক্সবাজার নাই, তো ও বলতেছে অস্বীকার করতেছে আমি নাই, তাহলে আমার বউ খুঁজে বের করতে হবে না? যখন বউ খুঁজতে খুঁজতে জনগণ বের করবে।
বউ খোঁজার কারণ কি এইটা ছিল বিজ্ঞাপন দেওয়া?
ভাই এই ভাই
আরে কথা শেষ করতে
বিজ্ঞাপন আমি
ভাই এই
না দিয়ে কথা
ওই তো বিজ্ঞাপন আমি দেইনি, আপনারা আপনার মিডিয়ায় তো দিয়েছেন, বসে কেটে আপনি নিউজ করতেন, আমি কিভাবে বিজ্ঞাপন দিলাম?
কেউ সাইলেন্ট প্লিজ।
আচ্ছা
আচ্ছা আলম ভাই,
আমি কি আমার কাছ থেকে ছাড়ছে? আগে ছাড়ছে কে?
এই কেউ কথা বলেন না।
বৈশাখে টিভি ছাড়ছে, আমি কি ছাড়ছে?
হ্যাঁ বৈশাখী টিভি, বৈশাখী।
তাহলে আমি কিভাবে বিজ্ঞাপন দিলাম?
আচ্ছা আলম ভাই, আপনি বলেছেন হুজুরকে, আপনি বলেছেন যে তাবিজ করেছে এবং কিছু খাওয়াইছে রিয়ামণিকে ম্যাক্সবি।
এটা আমাকে ইন্ডিয়া থেকে একটা জ্যোতিষী আমাকে ফোন দিয়েছিল, করছে আপনি রিয়া আপনি বাধ্যর বাইরে কি কারণে নাই, ম্যাক্স ছবি তাকে কিন্তু কালা জাদু করেছে এবং আপনার কিছু খাওয়াইছে, সে এটা কিছুই বিশ্বাস করে না। এবং সে যখন বললো সেদিনকে হসপিটাল মৃত্যুর কোথায় আলম তো বলেছিল আজকে তার জানাজা হবে, তো মানে কোথায় আমার জানাজা হলে সে মনে করে রিয়া গেলে একবার ক্লিয়ার রাস্তা, বুঝেন নি? যে আমি সে তারপর জানাজা কেমন করে, ঠিক আছে।
আচ্ছা আলম ভাই,
এবং আমরা জানাজা আমি যে হসপিটালে সেদিন তারা মনে করে কি করে সাংবাদিক সম্মেলন করে, তারা খুবই মৌতে ছিল, বুঝেন না? যে আলম সরে গেলে তাদের মাথা, কিন্তু আলম যতক্ষণ বাঁচে আছে, আলম যতদিন বাঁচে আছে ম্যাক্স অভি সারা জীবন তপস্যা করবে, রিয়া মনি পাবি না এবং তার জীবনও বিয়ে করতে পারবি না।
এবং কি আপনার হার্ট অ্যাটাকের কথা শুনে,
আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করে দিলাম।
আচ্ছা ভাই, হার্ট অ্যাটাকের কথা শুনে রিয়া মনি আর ম্যাক্স অভি আমার অফিসে গিয়ে হাসছে আপনার কথাটা শুনে, আপনি কি বলতে চান রিয়া মনি ম্যাক্স?
ওই হাসির কথাই তো বললাম যে ওরা হাসি মানে বুঝতে পারতেছেন না যে আলম মারা গেলে তো তার রাস্তা ক্লিয়ার, এই জন্য তার হাসতেছিল কখন মারা যাবে সে।
হ্যাঁ বলেন।
আলম ভাই তিনি যে হোটেলে,
ম্যাক্স অভি আর ইয়ে রিয়া দুজনকে একই সাথে দেখা হয়, তারা কিন্তু বৈশাখী টিভি যখন নিউজ করে তাদেরকে দুইজনকে একই সাথে পাওয়া গেছে, আমি তো ওটা দেখিনি। আচ্ছা গেল, তারা বলে হোটেলে যাওয়ার পরে রাত্রে বারোটার দিকে আমি কয়েকজন লোক পাঠালাম যে হোটেল সন্ধান পাওয়া, রাত বারোটার দিকে তাদের রুমের মধ্যে যা পাইছে। আচ্ছা গেল। এখন প্রশ্ন হলো দেখি তারা তার ভাই রাকিব, রাকিব নিজে বলছে আমি তার ভাই, আমার শালা রিয়ামনির ভাই, সে আমাকে বলছে ভাই আমি আমি ভাই তোমার বোন গেল কে করছে ভাই আমার কোনো দোষ নাই, রাত্রে ম্যাক্স অভিমান কি বললো আপাকে, কোথায় গাড়ি বার কর, রাত্রে বার করে আমি যাই তারপর ঘর করে রেখে চলে আসছি তার ভাই। তাহলে ওই কেমন করে বললে তারা ওই জায়গায় দেখা হলো। এবং সে মনে করেন রিয়া মনি হঠাৎ করেই সে ওখানে কাজে কেন যাবে, আর আমার বউ কাজে যাবে আমি জানবো না, আর যে কোনো ক্যাসাল হলে কাজ করতেই যাওয়ার তোমার কেউ প্রতিবার ক্যাসাল হলে কাজে যেতে হবে, তাও কার কাছে? ম্যাক্স অভির সাথে। আর তাদের ওই জায়গায় হোটেলে যখন দেখা হয় আমি সব সাক্ষী প্রমাণ দেবো, ওরা তারা একসাথে গেছে কিনা, সেখানে কোনো কাজে গেছে কিনা, সব আপনাকে আমি প্রমাণ দিয়ে দেবো আপনাদের। এটা সম্পূর্ণ তাদেরকে নিজের কাজের কথা কয়ে সেটা গাও বাঁচানোর চিন্তা ভাবনা করতেছে, এই সম্পূর্ণ ভুয়া একটা বানোয়াট কথা।
এবং একটু জানতে চাই, আপনি বললেন রিয়া মনির ভাই রাকিব আপনাকে ফোনে বলেছে, সে অফিসে এসে বলেছে সে আপনাকে, সে নিয়ে রিয়া মনি এবং ম্যাক্স অভি দুজন একসাথে, একটু বলবেন এইটা কোনো রেকর্ড আপনি রাখছেন কিনা, প্রমাণ রাখছেন?
ফোনে না, আমার অফিসে আসে বলেছে। হ্যাঁ অফিসে আসছে, রিয়ামণিকে নিজে রাখে আসছে গাইড করে দেয়। হ্যাঁ না রেকর্ড রাখিনি, রেকর্ড রাখিনি, এটা মুই তুমি করে দাদুলা রাকিব ধরে আনে আপনাকে সামনে প্রমাণ করে দেবো, ঠিক আছে, সে বলছে কিনা। এবং তারা যে একসাথে গেছে আরো কিছু প্রমাণ আছে, তারা বিমানে গেছে, আচ্ছা বিমানে গেছে গাড়িতে, এবং নেওয়ার পরে ওর এক বন্ধু ছিল, সে বন্ধু হুন্ডলে গেছে, ওর এক বন্ধু হুন্ডলে গেছিল, বুঝছেন, হুন্ডলও গেছে কিন্তু ওরা বলছে হুন্ডলে চলা গেছে কিন্তু এক বন্ধু, সেই বন্ধুকে আমি আপনি আপনাকে সামনে ধরে আনা দেবো।
ওই শামীম ভাই একটু জায়গা দেন, চলেন
এবং ম্যাক্স অভি কিন্তু আপনার নামে দোষারোপ করছে বারবারই। আপনি ম্যাক্স অভির এমন কি ম্যাক্স অভি আপনার ক্ষতি করেছে যার কারণে আপনি বারবার ম্যাক্স অভিকে ধুলের সাথে মিশে দিচ্ছেন?
ম্যাক্স অভি বারবার শিখেছে, রিয়ামণি তো এখন আর বউ আছে, সে অন্যের বউলে কেন যাবে? তাকে বারবার মানা করার সত্ত্বেও সে আমার বউলে কেন গেল?
করো করো, তোমার ফ্লো দিছি,
আপনি ওনার হোটেল নিয়ে ভিডিও করলেন কেন?
হ্যাঁ
করতে থাকো তুমি,
আপনি ওনার হোটেল নিয়ে ভিডিও
ওর তো বউ নাই, ওর তো বউ নাই।
তালাকপ্রাপ্ত বউ, তালাকপ্রাপ্ত বউ।
হ্যাঁ, ওর বউ তো চার মাস আগে বিয়ে হয়েছে।
হিরো করবো, হিরো করো,
ভাই একটা প্রশ্ন ছিল, অনেকে বলতেছে যে আপনি যে স্ট্রোক করছেন, হ্যাঁ, এটা হচ্ছে নাকি একটা অভিনয়, আর এটা হচ্ছে মানে দেখানোর জন্য যে এটা ই
নাটক, এটা কিন্তু রিয়ামণি
যে নাটক একটা। আমার প্রশ্ন শেষ হয় নাই, এই হচ্ছে কথা। আবার অনেকে বলতেছে যেরকম একজন মানুষ স্ট্রোক করার পরে সাথে সাথে হচ্ছে বগুড়া এসে প্রেস ব্রিফিং করলো, আবার ঢাকা এসে প্রেস ব্রিফিং রাখছে, তাহলে একজন মানুষ হয়তো অসুস্থ, সে কিভাবে এটা করতে পারে? এটা কি তার নাটক ছিল?
অসুস্থ হলাম কয়েকদিন আগে, আমি ইয়ে করছি কয়েকদিন আগে, তিন দিন আগে।
তিন দিন আগে,
কালকে কি করছি, আজকে ঢাকায় করলাম, দুই দিন আমি তিন দিন ধরে আমি হসপিটাল, দুই দিন হসপিটাল ছিলাম, তিন দিন আমার আমি ইয়ে করছি, সাংবাদিকের সামনে কথা বলতে আজকে চার দিন আমরা ঢাকায় ঢুকছি। তাহলে কিভাবে হলো এটা? আমি হসপিটাল থেকে কথা বললাম।
এটা তো মানুষ, এটা তো
কি ধরনের স্ট্রোক করেছিলেন?
সাধারণ এই সেইটা উত্তর দিলাম আপনাকে, এই তো বলে দিলাম, সেটা আমি কিভাবে বলে দেবো?
সেটা একটু বলেন যে মানে
না বলছে কি ভাই আপনি মানে কেমন স্ট্রোক করলেন যে এক দুই দিন আপনি সুস্থ হয়ে গেলেন, এটা পাবলিক বলছে।
ওটা আপনারা বলতে পারেন, উল্টো পাল্টাকে প্রশ্ন করেন না, উল্টো পাল্টাকে কোনো প্রশ্ন না, কোনো স্ট্রোকই নেই।
স্ট্রোকের নামটা কি? না না, নামটা কি ছিল? স্ট্রোক মানে কি করছিলেন আপনি?
ঠিক আছে, তারপরে আপনি হলে উল্টো পাল্টা প্রশ্ন করেন।
হিরো আলম স্ট্রোক। না না, বলছে।